আপনি কি জানেন হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? কোন সবজির রস খেলে দীর্ঘদিনের সুগার রোগ নিয়ন্ত্রণে থাকে? ফুসফুস ভালো রাখতে নিয়মিত কি খাওয়া উচিত? হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সারে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশান চেরি, কমলা, আপেল নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো cherry. Vitamin A, vitamin B এবং ক্যালসিয়াম এবং ফসফরাসের মতো খনিজ পদার্থের উপস্থিতির কারণে চেরি খাওয়া আপনার মস্তিষ্কের জন্য ভালো। এইভাবে এটি শিশুদের নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধ করতে সাহায্য করে এবং আপনার স্মৃতিশক্তি উন্নত করে। পরের প্রশ্ন, হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান তেলাপিয়া, মাগুর, কাতলা নাকি রুই? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া। তেলাপিয়া মাছের দেহে পাওয়া যায় বিভিন্ন কীটনাশক, যা মানবদেহে নানা জটিলতার সৃষ্টি করে। দু হাজার আট সালের একটি গবেষণাপত্র বলছে তেলাপিয়া মাছে প্রচুর পরিমাণে ওমেগা সিক্স আছে, যার ফলে হাঁপানি, বাত ও প্রদাহজনিত অসুখ বাড়ে। ওমেগা সিক্স হার্টের অসুখের অন্যতম কারণ। পরের প্রশ্ন, হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? অপশান নাশপাতি, ডালিম, কলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো নাশপাতি। বিশেষজ্ঞদের মতে নাশপাতির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এছাড়া ভিটামিন ডি, সি, কেও রয়েছে এই ফলে। যেমনটা আমাদের সকলেরই জানা যে পটাশিয়াম আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তাই হৃদরোগ দূরে রাখতে হলে নিয়মিত নাশপাতি খেতে ভুলবেন না। এছাড়াও অ্যাভোকাডো খেলেও হার্টের অসুখ বিসুখ দূরে থাকবে। পরের প্রশ্ন, ভারতের কোন শহরটিকে দ্বীপের শহর বলা হয়? অপশান দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাই নাকি কলকাতা? সঠিক উত্তরটি হলো মুম্বাই। পরের প্রশ্ন, লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সারে? অপশান লেবু, আমড়া, আদা নাকি লঙ্কা?
সঠিক উত্তরটি হলো আদা। পরের প্রশ্ন, কোন প্রাণীর কখনো বমি হয় না? অপশান ঘোড়া, কুকুর, ইঁদুর নাকি গরু? সঠিক উত্তরটি হলো ইঁদুর। পরের প্রশ্ন, কোন সবজির রস খেলে সুগার রোগ নিয়ন্ত্রণে থাকে? অপশান টমেটো, পেঁয়াজ, রসুন নাকি বিট? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। বিজ্ঞানীদের মতে ডায়াবেটিস নিয়ন্ত্রণের সবচেয়ে সস্তা এবং সহজলভ্য উপায় হতে পারে এই পেঁয়াজের রস। পেঁয়াজের নির্যাস দিয়ে রক্তে শর্করার পরিমাণ পঞ্চাশ শতাংশ কমানো যায় বলে জানিয়েছেন গবেষকরা। এই গবেষণায় দেখা গিয়েছে পেঁয়াজের নির্যাস ডায়াবেটিসের ক্ষেত্রে ওষুধের মতোই কার্যকর। পরের প্রশ্ন, ফুসফুস ভালো রাখতে নিয়মিত কি খাওয়া উচিত? অপশান কারি পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। নিয়মিত তুলসী পাতার রস খেলে আপনার ফুসফুস আগের থেকে বেশি কর্মক্ষম হবে। ফুসফুসের প্রদাহ কমায় তুলসী পাতা। তুলসী পাতা খাওয়া মাত্র কর্টিসল হরমোনের ক্ষরণ কমে যেতে শুরু করে, ফলে স্ট্রেস লেভেলও কমতে শুরু করে। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? অপশান রুই মাছ, শোল মাছ, বোয়াল মাছ নাকি চিংড়ি মাছ? সঠিক উত্তরটি হলো শোল মাছ। খেতে সুস্বাদু শোল মাছ। এই মাছ মানবদেহের হাড় ও মাংসপেশি গঠনে সাহায্য করে, রুচিও বাড়ায়। একশো গ্রাম শোল মাছে আছে চুরানব্বই ক্যালোরি, ষোলো দশমিক দুই গ্রাম প্রোটিন, একশো চল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম, শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম আয়রন, পঁচানব্বই মিলিগ্রাম ক্যালসিয়াম এবং এক হাজার আশি মাইক্রোগ্রাম জিঙ্ক। পরের প্রশ্ন, কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশান ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা নাকি নয় ঘন্টা? সঠিক উত্তরটি হলো আট ঘন্টা। পরের প্রশ্ন, কোন দিকে মুখ করে ঘুমালে হজমে সমস্যা হবে না? অপশান চিত হয়ে, উপুড় হয়ে, বাম কাত হয়ে নাকি ডান কাত হয়ে?
সঠিক উত্তরটি হলো বাম কাত হয়ে। আপনার বাম দিকে ঘুমানোর পরামর্শ দেওয়া হয় কারণ এটি শরীরের শরীর স্বাস্থ্যের উপর ভিত্তি করে হজম এবং সঞ্চালন উন্নত করতে পারে। এটি অম্বল এবং অ্যাসিড রিফ্লাক্স কমাতে পারে। এটি অনেকের জন্য পছন্দের পছন্দ করে তোলে। পূর্ব এবং দক্ষিণকে সাধারণত ঘুমানোর সময় মুখ করার জন্য ভালো দিক বলে মনে করা হয়। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে কুকুরের বিষ দ্রুত দূর হয়? অপশান, নিম পাতা, তুলসী পাতা, আম পাতা নাকি সজনে পাতা? সঠিক উত্তরটি হলো সজনে পাতা। কুকুরের কামড়ে সজনে পাতা পেষণ করে তাতে রসুন, হলুদ, লবণ ও গোলমরিচ মিশিয়ে সেবন করলে কুকুরের বিষ ধ্বংস হয়। পরের প্রশ্ন, হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে মুখের ব্রণ ও অ্যালার্জি দূর হয়? অপশান, বাসক পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। আপনি যা করতে পারেন তা হলো দশ থেকে বারোটি নিমের পাতা জল দিয়ে পিষে নিন, তারপর সূক্ষ্ম পেস্টিতে হলুদ মিশিয়ে আপনার মুখে লাগান এবং পনেরো থেকে কুড়ি মিনিট পর ধুয়ে ফেলুন। এটি ধারাবাহিকভাবে করুন এবং এটি দ্বিসাপ্তাহিকভাবে প্রয়োগ করুন। পরিষ্কার ত্বক পেতে ব্রণের জন্য নিমের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।